দেওয়ান হামজা চৌধুরী শুধু বাংলাদেশ নয়, গোটা দক্ষিণ এশিয়ায় চর্চা হচ্ছে তাকে নিয়ে। এর আগে কখনোই প্রিমিয়ার লিগে খেলা কোনো ফুটবলার যে পা রাখেনি দক্ষিণ এশিয়ার মাটিতে। তবে হামজা আসছেন দেশের টানে, শেকড়ের টানে। শিলংয়ে ভারত প্রস্তুত তো এই সুপারস্টারকে মোকাবেলা করতে? 25 March big match. Big ম্যাচের কারণ মাঠে নামছে দ্য ওয়াল হামজা চৌধুরী। হামজাকে ওয়াল বলা ছাড়া উপায় কি? লেস্টার সিটিতে ডিফেন্সিভ মিডফিল্ডারে দাঁড়িয়ে তিনি একাই রুখে দিয়েছেন সালা, সাদিও মানে, ফিল ফোডেন সহ বিগ শট স্ট্রাইকারদের। ওইখানে 40 বছর বয়সী ছেত্রী যে পাত্তা পাবে না তা বলাই যায়। ভারতের বিপক্ষে টাইগাররা একাদশ থেকে শুরু করে ম্যাচ ফরম্যাট সবই খেলবে হামজাকে কেন্দ্র করে। কোচ কাবরেরা হয়তো সরে আসবেন তার চিরায়ত ফরমেশন থেকেও। বাংলাদেশের সোকল্ড 4-1-3-2 ফরমেশনে যদি কাবরেরা একাদশ সাজান, সেক্ষেত্রে হামজার রোল থাকবে সিডিএম, অর্থাৎ তার মূল পজিশনেই খেলবেন তিনি। সেক্ষেত্রে তপু বর্মন, তারেক কাজী এই দুই প্লেয়ার থাকবেন ডিফেন্ডার হিসেবে এবং রাইট ব্যাকে খেলবেন সাদ। মিডফিল্ডে কাবরেরার ভরসা কাপ্তান জামাল ভুইয়া, হৃদয় এবং আলামিন। স্ট্রাইকিং পজিশনে থাকবেন রাকিব এবং মোরসালিন। এখন এরা গেমটা সাজাবেন মূলত হামজাকে নিয়ে। হামজা চৌধুরী যদি সিডিএমে খেলেন, সেক্ষেত্রে তিনি ইন্টারসেপশন করবেন সুনীল ছেত্রীর সাথে, ম্যানমার্ক করে সাপোর্ট দেবেন তপু তারিকদের। অন্যদিকে আবার লং পাসে গোল করতে সাহায্য করবেন রাকিব মোরসালিনদের। এগুলোই তিনি লেস্টার সিটি এবং শেফিল্ড ইউনাইটেডে করে থাকেন। অন্যদিকে আলামিন স্ট্রাইকিং পজিশনে দুর্দান্ত খেলছেন। সেক্ষেত্রে আলামিন যদি স্ট্রাইকার পজিশনে চলে যায়, তাহলে বাংলাদেশ খেলবে ক্লাসিক্যাল 4-3-3 ফরমেশনে। তখন সেন্ট্রাল মিডফিল্ডে খেলবেন হামজা এবং তার কাজ থাকবে প্লেমেক করা। প্লেমেকার হিসেবে তিনি প্রচুর চান্স ক্রিয়েট করবেন এবং থ্রু বল দেবেন দুই উইঙ্গার রাকিব এবং মোরসালিনকে, আর আলামিনের সাথে 1-to-1-এ গোলের সুযোগ করে দেবেন। হামজা এক কথায় বাংলার ফুটবল এনে দেবেন প্রিমিয়ার লিগের ছোঁয়া। ফাস্ট ফুটবলের সাথে টাইট পজিশনে এলোমেলো হয়ে যাবে ছেত্রী আপুইয়ারা, তা বলাই যায়। এখন দেখার বিষয় হামজাকে আটকাতে কতটা প্রস্তুত ভারত, আর সালাদের আটকানো হামজাকে ড্রিবল করতে কতটা রেডি 40-এর সুনীল ছেত্রী। মোহাম্মদ আদনান, ৭১।